হৃদয়ে মুহাম্মাদ, চেতনাই মুহাম্মাদ, জীবনে মুহাম্মাদ, মরণে মুহাম্মাদ, স্মৃতিতে তায়েফ আমার, প্রেরণাই মুহাম্মাদ, বেদনায় উহুদ আমার, স্মরণে মুহাম্মাদ, হৃদয়ে মুহাম্মাদ। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারি খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতারা এসে চায় ধ্বংসের হুকুম, লোহমাকা মুহাম্মাদ প্রাণেতে হাসরাত, হে খোদা ক্ষমা করো এ তায়েফ বাসী, এরা তো চিনিনি আমি যে মুহাম্মদ। যখনই মুসলমান জাতির কণ্ঠকে লুব্ধ করা হয়েছিল, যখনই আমাদের কণ্ঠকে নিস্তব্ধ করার পায়তারা করেছিল, তখনই এই মুসলিম জাতির কণ্ঠকে সর্বোচ্চ আওয়াজের কাণ্ডারি হিসাবে বাংলার জমিনে দ্বিতীয়বার দেখিয়ে দিয়েছিল, এই বাংলার জমিনে কোনো স্বৈরাচারের কোনো স্থান নাই, স্বৈরাচারের কোনো জায়গা হবে নাই। নারাই তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে পাঁচই আগস্টে সাধারণ ছাত্র জনতা থেকে শুরু করেন মুসলমানের পাই পাই করে বুঝিয়ে দিয়েছেন, এই জমিনে কোন প্রকার স্বৈরাচারের জায়গা হবে না, হবে না, হবে না। জোরে বলেন ঠিক কিনা?
ভবিষ্যতে যদি আবারও আমাদের জীবন দেওয়া লাগে, আমরা কি প্রস্তুত আছি? যদি আওয়াজ কমে যায়, মুনাফিকদের একটা নীতি আছে, নীতি হচ্ছে যখনই আমরা আওয়াজ কম করে তাদেরকে আশ্রয় দিতে চাই, তখন তারা ভাবে আমরা মনে হয় ক্ষমতার দিক থেকে, শক্তির দিক থেকে দমে গিয়েছি। জোরে বলেন ঠিক কিনা? আমরা পাঁচই আগস্টের আগে তাদেরকে অনেক প্রকার সুবিধার জন্য কথা বলেছিলাম। আমরা তাদেরকে বলেছিলাম আলেমদের উপরে নির্যাতন করো না, কারণ আল্লাহ কিন্তু ছাড় দেন কিন্তু ছেড়ে।
কথা শুনে নাই। তারা ভেবেছিল আমরা যুগে যুগে ইসলামের ছায়াতলে যে সমস্ত মানুষগুলো আলেম ওলামা আসতেছে তাদেরকে আয়না ঘরের মধ্যে রেখে ইলেকট্রিক শর্ট দিয়ে আমরা তাদেরকে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিব, আমরা চিরকাল এই জমিনে ক্ষমতা ব্যবহার করব। কিন্তু আল্লাহ আছেন উপরে, তিনি চেয়েছেন পাঁচই আগস্টের মধ্যে এই নাস্তিক দ্বিতীয় লেডিস ফিরাউনকে এই জমিন থেকে বিতাড়িত করব। আল্লাহ চেয়েছেন এই জমিনে তার ঠাঁই হয় নাই, পরনের কাপড় ছাড়া আর কোন কাপড় নিয়ে যাওয়ার সুযোগ হয় নাই, হয় নাই, হয় নাই। জোরে বলেন ঠিক কিনা?
আমরা জানাতে চাই, আল্লাহ আমাদেরকে বলেছেন মৃত্যুর ভয় জীবনেও করবা না, কারণ মৃত্যু দেওয়ার মালিককে, আবার আপনাকে জীবিত রাখার মালিককে। কিন্তু এই লেডিস ফিরাউন ভেবেছিল এই মুসলিম জাতিদেরকে মেরে মেরে চোখ তুলে নিয়ে গুলের আগায় নিয়ে তাদেরকে আমরা দমানো, এইটা ভেবেছিল। কিন্তু লেডিস ফিরাউন জানে না আমরা খুবাইব খাব্বাবের উত্তরসূরি, হাসান হোসেনের উত্তরসূরি, জীবন দেব, ইসলামের পথ কখনো ছেড়ে দেব না, ছেড়ে দেব না, ছেড়ে দেব না। জোরে বলেন ঠিক কিনা?
ব্যারিস্টার আরমান বলেছেন আমাদের কত নির্যাতন করেছিল, কোনো দিনের জন্য আমরা দুঃখ প্রকাশ করি নাই, আমরা তো সেই মুজাহিদের উত্তরসূরি। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে সেই সম্পর্কে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলছেন, এই দুনিয়ার মধ্যে যতগুলো মানুষ আছে আমি কাউকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করি, আবার কাউকে আমি দুর্বল মেরে পরীক্ষা করি। আমি যাকে ক্ষমতা দিলাম আমি আল্লাহ তাকে পরীক্ষা নিচ্ছি যে সেই ক্ষমতাটা সৎ কাজে ব্যবহার করে কিনা। আবার যাকে দুর্বল করলাম আমি তাকেও পরীক্ষা নিচ্ছি যে সে দুর্বল হিসাবে কোন পর্যায়ে আমার রাস্তায় টিকে থাকে। কারণ ফিরাউনের বংশধর এই জমিনে থাকবে, যারা দুর্বল হবে তাদেরকেই তারা প্রতিহত করার চেষ্টা করবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি যুগে যুগে যত রাজা বাদশাহ জমিনে পাঠিয়েছি সকল বাদশাদেরকে আমি বুঝিয়েছি, ও রাজা বাদশারা তোমরা দেখো, গতকাল তুমি রাজা ছিলে, আজকে তুমি ফকির হয়ে গিয়েছ। সুতরাং দুনিয়ার ক্ষমতাসীন ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা একই কথা বললেন, তুমি পিছনের দিকে তাকাও, যখন যে ব্যক্তিটা রাজা ছিল আজ কিন্তু সে ফকির হয়ে গিয়েছে।
আজ কিন্তু সে ফকির হয়ে গিয়েছে। আজকে দেখেন পাঁচই আগস্টের আগে কোটি কোটি টাকার মালিক ছিল, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এমন একটা কায়দায় আল্লাহ তাআলা এনে কৌশলে, সলে বলে কৌশলে সেই নাস্তিকদেরকে দুনিয়ার থেকে নয়, এই জমিন থেকে বিদায় করলেন, কিন্তু সেই টাকা পয়সা অর্থ সম্পদ তাদের কোনো কাজে আসলো? কোনো কাজে আসলো না। সম্মানিত ভাই এবং বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আমি আসমান এবং শুধু জমিন নয়, এই সার্বভৌমত্বের যা কিছু আছে সব কিছুর ক্ষমতাবান কে? আল্লাহ তাআলা বলছেন আমি সব কিছুর ক্ষমতাবান। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ তাআলা বলছেন শুধু তাই নয়, আমি যাকে ইচ্ছা জমিনের ক্ষমতা তাকে দান করি, আবার কখনো কখনো এই ক্ষমতা দিয়েও আমি আল্লাহ তাআলা পরীক্ষা নিই। জোরে বলেন ঠিক কিনা? এই ক্ষমতা পাওয়ার পরে কিভাবে ক্ষমতাটা ব্যবহার করেন, কিভাবে এই ক্ষমতাটা কাজে লাগান, এটাও আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আল্লাহ তাআলা এবার বলছেন ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা বলছেন আমি কাকে ইজ্জত দান করি, ওয়া তুযিল্লু মান তাশা, আবার কাকে আমি ইজ্জত লুণ্ঠন করি। আপনি পাঁচ তারিখের আগে একটু তাকান, অযোগ্য মানুষগুলো এই যোগ্য চেয়ারে বসত, আর যোগ্য মানুষগুলো এখানে বসার সুযোগ পেত না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তো দেখিয়ে দিয়েছেন অযোগ্য মানুষদেরকে ফিরাউনের মতো, নমরুদের মতো জুতা পিটা করে যোগ্য চেয়ার থেকে অযোগ্য প্রমাণ করে নিচে নামিয়ে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? কি সুন্দর বিচার করলেন আল্লাহ তাআলা। ও বিয়াদিকাল খায়ের, সকল কল্যাণ আমি আল্লাহ আমার কাছে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ তাআলা বলছেন, এবার আমি নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্ববিষয়ের সর্বশক্তিমান। এই আয়াতের ভিতরে কয়েকটা জানার আছে, কয়েকটা শিক্ষার আছে। এক নম্বরে যে জানারটা, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কেন বলছেন আমি হলাম সার্বভৌমত্বের মালিক, যাকে ইচ্ছা তাকে আমি ক্ষমতা দান করি, যাকে ইচ্ছা তাকে আমি ইজ্জত দান করি, আবার যাকে ইচ্ছা আমি তাকে আবার যাকে ইচ্ছা আমি তাকে মানদণ্ড করি, মান অপমান করে আবার যোগ্য চেয়ার থেকে অযোগ্যই পরিণত করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন কেন একটা এভাবে কেন আমাদেরকে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন এই একটা নাজিলের অন্যতম একটা কারণ ছিল, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শানে নাজুলটা বললেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে যখন দ্বিতীয় পর্যায়ে তিনি এই বদরের ময়দান থেকে যখন হেরে যাওয়ার আশঙ্কা ছিল, আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আজকে যদি আমি এই বদরের ময়দানে হেরে যাই, ও নবী ও আল্লাহ, তাহলে আজকে কিন্তু ইসলাম টিকে থাকবে কি থাকবে না, এমন একটা প্রশ্নের বিষয় এসে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর দোয়াটা কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর দোয়াটা কবুল করে নিয়ে যখন বদরের যুদ্ধের দামামা বেজে গেল, যখন যুদ্ধের দামামা বেজে গেল, আল্লাহ নবী মাত্র তিনশত তেরো জন সাহাবী নিয়ে হাজারের অধিক কাফেরদের সঙ্গে লড়াই করা শুরু করে দিল। লড়াই করতে করতে এমন একটা দিক দেখা গেল, মুসলমানদের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা ইমানি শক্তি সেদিন বৃদ্ধি করে দিল। মুসলমানেরা উদ্যমের সাথে, পালনের সাথে, বীর সৈনিকের সাথে, বীর সৈনিকের মনোবল নিয়ে সেদিন তারা জিহাদ করেছিল। আর এই মনোবল নিয়ে জিহাদ করার কারণে সেদিন বদরের ময়দানে মুসলমানদের বিজয় হয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? বদরের ময়দানে বিজয় লাভ করল। মন কান দিয়ে শুনবেন কেন আয়াতখানা নাজিল হলো। উহুদের ময়দানে আল্লাহ নবী একই কায়দায় বিজয় লাভ করলেন। নিষ্ঠুর কাফেরেরা, মুনাফিকরা বদরের ময়দানে হেরে যাওয়ার কারণে, উহুদের ময়দানে হেরে যাওয়ার কারণে তারা ভাবতেছে মুসলমান সামান্য কয়েকজন সেনাবাহিনী নিয়ে মুহাম্মদ কিভাবে এই যুদ্ধগুলো তারা বিজয় লাভ করল। এই কারণে তারা একটা বৈঠক বসালো। বৈঠক বসানোর পরে তারা চিন্তা ভাবনা করলো, আমরা মদিনাতে আক্রমণ করব, আমরা মদিনাতে আক্রমণ করব। সুতরাং সকল কাফের মুশরিক এক হয়ে গেল। আর এক হয়ে গেলে তারা যখন এই যুদ্ধের পরিকল্পনা করল, আমার নবীর কানে কথাটা পৌঁছে গেল। নবীকে জানানো হলো, নবী সকল কাফের মুশরিক মুনাফিকরা এক হয়ে গিয়েছে, তারা কিন্তু আপনার বিরুদ্ধে যুদ্ধ করবে, এই লালসা বাসনা নিয়ে তারা আসতেছে। আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে একটা সভা ডাকলেন।
সবার ভিতরে সকল না সকল মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, প্রাণের সাহাবীরা, আমাদের যে সেনাবাহিনীর সংখ্যা আছে, যুদ্ধের সরঞ্জাম আছে, আমাদের যুদ্ধের পালোয়ান আছে, এ দিয়ে আমরা তাদের প্রতিহত করতে হয়তো বা সক্ষম হব না। সুতরাং আমাদের একটু বাহিকভাবে কিছু কাজ করা দরকার। সাহাবীরা বিভিন্ন কায়দায় পরামর্শ দেয়। একজন সাহাবী বলে এই কাজ করে, আর একজন সাহাবী বলল এই কাজ করলো। তাদের মধ্য থেকে অন্যতম একজন সাহাবী ছিল যার নাম ছিল সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী রে, যদি যদি কাফের মুশরিকদেরকে আমাদের প্রতিহত করতে চাই তাহলে আমাদেরকে একটা জিনিস করা দরকার। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সালমান ফার্সিরে কি করা দরকার? সালমান ফার্সি বললেন, নবী গো, ও প্রাণের নবী, আপনার জন্য আমরা জীবন দিতে পারি, আল্লাহর জন্য আমরা জীবন দেব, কোরআনের জন্য জীবন দেব, কিন্তু কোনো দিনের জন্য আমরা পিছপা হব না। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমরা যে পথ দিয়ে কাফের মুশরিকের আক্রমণ করবে এই পথটা আমরা গভীরভাবে খনন করি। আল্লাহর নবী বলছেন, তোমার কথাটা আমি মেনে নিলাম, সুতরাং খননের কাজ আমরা করতে চাই। এই কারণে আমাদের সৈন্যর সংখ্যা তো কম, তাহলে কি করা যায়? এক কাজ করো, প্রতি চল্লিশ হাতে দশজন করে তোমরা ভাগ হয়ে যাও। প্রতি চল্লিশ হাতে দশজন করে ভাগ হয়ে গেল, খনন কাজ শুরু হয়ে গেল। হঠাৎ করে দেখা গেল ওই খনন কাজের মধ্যে বিশাল বড় এক পাথর চলে আসলো। এই পাথরটা ভাঙার জন্য সাহাবীরা চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। সাহাবীরা যখন না পারলেন, একজন সাহাবী বললেন, তাহলে নবীকে জানানো রাখ। কিন্তু নবী ক্লান্তময় অবস্থায়, নবীর কিছুই তিন দিন ধরে খাওয়া নাই, তিনি খুব ক্লান্ত। এই কারণে সাহাবীরা চিন্তা ভাবনা করলো, আমরা কিভাবে যে নবীকে জানাবো। সকলেই পরামর্শ করল। আজকের এই খনন কাজের বুদ্ধিদাতা ছিল সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং আমরা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে নবীকে এটা জানাই। এই প্রস্তাব যখন ঘোষণা হয়ে গেল, এক হয়ে গেল, আল্লাহ নবীর কাছে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা নিয়ে যখন চলে গেলেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী আমাদের বিশাল বড় একটা পাথর পড়েছে, আমরা সেটাকে ভাঙতে পারি নাই। আল্লাহর নবী তিন দিন ধরে খাওয়া নাই, কোনো গতিকে তিনি চলে আসলেন সেখানে। তিনি সেখানে এসেন, যেমন একটা তাজা মানুষ যে কায়দায় বাড়ি মারে, আমার নবী আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে সেই পাথরে যখন আঘাত করলো, আঘাত করার সাথে সাথে পাথরের তিনের এক অংশ ভেঙে দ্বিখণ্ডিত হয়ে গেল। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মন কান দিয়ে শুনবেন। দ্বিতীয়টা বাড়ি মারার সঙ্গে সঙ্গে দুই ভাগ ভেঙে গেল। আর তৃতীয় নাম্বার বাড়ি ভাঙার সাথে তৃতীয় নাম্বার বাড়ি মারার সাথে সাথে ওই পাথরটা খণ্ড বিখণ্ড হয়ে গেল। আল্লাহর নবী ডাক দিলেন, সাহাবীরা রে, আমি যখন বাড়ি মেরেছিলাম তোমরা দেখেছিলে আগুনের ফুলকি বাহির হচ্ছে। এটা সাধারণ কোনো আগুনের ফুলকি ছিল না। প্রথম যখন বাড়ি মারলাম, বাড়ি মারার সাথে সাথে আগুনের ফুলকি বাহির হলো। আমি আগুনের দিকে তাকিয়ে দেখলাম ওই আগুনের ভিতরে হীরা পারস্যের রাজপ্রাসাদ দেখতে পেলাম। দ্বিতীয় বাড়ি যখন মারলাম রোমের রাজপ্রাসাদ দেখতে পেলাম। তৃতীয় বাড়ি যখন মারলাম তখন আমি ইয়ামেনের সুইজ রাজপ্রাসাদ দেখতে পেলাম। পৃথিবীর সবচেয়ে তিনটি রাজপ্রাসাদ আমি দেখতে পেলাম। এইমাত্র জিব্রাইল আমিন আমার কাছে চলে আসলো। জিব্রাইল আমিন এসে আমাকে বলল, ও আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই পাথরের মধ্যে আপনি তিনটা বাড়ি মারেছেন, তিনটা দামি দামি রাজপ্রাসাদ দেখেছেন। নবী আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খুশির সংবাদ দিয়েছেন যে তিনটা রাজপ্রাসাদ আপনি দেখতে পেলেন, ওই তিনটা রাজপ্রাসাদ মুসলমানেরাই জয়লাভ করবে। সম্মানিত হাজিরিন, এক থেকে দুই মিনিটের ভিতরে শেষ করছি। আল্লাহ নবীকে যখন জিব্রাইল আমিন বলে গেলেন, নবী এই কথাটা যখন সাহাবীদের মাঝে বললেন যে ইয়ামানের সুইজ রাজপ্রাসাদ, রোমের রাজপ্রাসাদ আর হীরা রাজপ্রাসাদ আল্লাহ তাআলা এই মুসলমানকে দান করবেন, এই কথা কাফের মুশরিকরা শুনে বলছেন, ঠাট্টা করছেন, হাসছে না, ঠাট্টা করে যে মোহাম্মদ আমাদেরকে আমাদের হাত থেকে বাঁচার জন্য খনন কাজ করছে আর বিশাল বিশাল বাহিনীর সঙ্গে লড়াই করে এই বিশাল বিশাল বালাখানা নাকি মুসলমানেরা বিজয় লাভ করবে। এইটা নিয়ে যখন ঠাট্টা করছিল, আল্লাহ রাব্বুল আলামিন তখনই এই আয়াতটা নাজিল করে দিয়ে বললেন, ও কাফের মুশরিকেরা, তোমরা শুনে রাখো, যে রাজপ্রাসাদ আমি দেখিয়েছি এই রাজপ্রাসাদ আমার নবী অবশ্যই অবশ্যই নবী এটা আমার নবীর সাহাবীরা নবীর উম্মতেরা দখল করবে। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলে দিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন থেকে শুরু করে সার্বভৌমত্বের মালিক, আর আমি যাকে ইচ্ছা তাকে ইজ্জত দান করি, যাকে ইচ্ছা আমি তাকে আবার মানদণ্ড থেকে দূর করে মান অপমান করে যোগ্য চেয়ার থেকে আমি নামিয়ে দিই। সম্মানিত হাজিরিন, এই আয়াত থেকে যে শিক্ষাটা আমরা পেলাম সেটা হচ্ছে যে যদি কোনো মনে করেন স্বৈরাচার বা এর পূর্বে আর যদি কোনো স্বৈরাচার আসার চিন্তা ভাবনা করেন, তাহলে তাদেরকে শিক্ষা নিতে হবে। যেমনিভাবে আমরা ভেবেছিলাম যেই নাস্তিক মুরতাদকে মনে হয় আমরা লাভাতে পারবো না যতদিন পর্যন্ত মৃত্যুবরণ না করবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন অসম্ভবকে সম্ভব করি, আবার সম্ভবকে অসম্ভব করি। জোরে বলেন ঠিক কিনা? এই কারণে সকলকে আমরা সচেতন করতে চাই, খবরদার এই স্বৈরাচার শাসকের মতন আবার যেন ভুল কেমরে কেউ যেন পা না বাড়ায়। আপনাদের কাছে আকুল একটা আবদার থাকবে, আগামী দিন থাকবে ইসলামের দিন, আগামী দিন থাকবে মুসলমানের দিন, আগামী দিন থাকবে খান জাহান আলীর দিন, আগামী দিন থাকবে আলেম ওলামার দিন। এই দিন প্রতিষ্ঠিত করতে গেলে আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান ভোটটা অবশ্যই যোগ্য জায়গায় আপনাকে দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা?